সোনার মতো কান্না হইলে বাবা শুধুই মাত্র গান শোনা। কেমনে করিব নিগু জসিম ভাই বর্ণনা মনরে, অসীম ভাই কেমনে করিব নিগু বর্ণনা। সোনার মতো কান্না হইলে শুধুমাত্র গান শোনা। সোনার মতো কান্না হইলে শুধুই মাত্র গান শোনা। কেমনে করিব নিগু বর্ণনা মনরে, কেমনে করিব নিগু বর্ণনা। গুপ্ত ছিল অসীম শক্তি, যাতে মতলেক হয় বসতি। গুপ্ত ছিল, গুপ্ত ছিল, গুপ্ত ছিল অসীম শক্তি, যাতে মতলেক হয় বসতি। থামাই গন্ধে পুষি যাতে নূরে মতলেক দেয় হানা। বাজান গুপ্ত ছিল অসীম শক্তি, যাতে মতলেক হয় বসতি। থামাই গন্ধে পুষি যাতে নূরে মতলেক দেয় হানা। কেমনে করিব বর্ণনা মনরে, কেমনে করিব বর্ণনা।
রবে ঘেরা নূর মুহাম্মদ জিন্দা সে হাইউল সিফাত রবে ঘেরা রবে ঘেরা নূর মুহাম্মদ জিন্দা সে হাইউল সিফাত হুয়াল হাইউল হুয়াল কায়ুম দলিলাতে যাই জানা হুয়াল হাইউল হুয়াল কায়ুম দলিলাতে যাই জানা হুয়াল হাইউল হুয়াল কায়ুম দলিলাতে যাই জানা। লতিফ চান রবে ঘেরা নূর মুহাম্মদ মজনু সাইজুল বাবা জিন্দা সে হাইউল সিফাত হুয়াল হাইউল হুয়াল কায়ুম দলিলাতে যাই জানা। হুয়াল কায়ুম দলিলাতে যাই জানা হুয়াল হাইউল হুয়াল কায়ুম দলিলাতে যাই জানা। ওরে বাজার রব রহিম নাম করে গোপন মালিক নাম ধরিল রে যখন রব রহিম নাম মালিক নাম ধরিল রে যখন ওই কলমকে করিল সৃজন লিখতে নিজ কল্পনা কলমকে করিল সৃজন লিখতে নিজ কল্পনা কেমনে করিব নিব বর্ণনা মনরে কেমনে করিব নিব বর্ণনা। বাজার 3 লাখ বছর কলম লিখে, কি লিখে? আরো শরীর তাকে তাকে 3 লাখ বছর কলম লিখে আরো শরীর তাকে তাকে লা ইলাহা ইল্লাল্লাহ কি সুন্দর তার নমুনা। বাজান 3 লাখ বছর কলম লিখে আল্লাহর আরশেরই তাকে তাকে লা ইলাহা ইল্লাল্লাহ কি সুন্দর কুরসির উপর কাদের গনি মিম হেমিম দাল গিলাপ তানি, কুরসির উপর কাদের গনি মিম হেমিম দাল গিলাপ তানি, গিরেছে আকার লাসানি কুদরতের নাই সীমানা। কুরসির উপর কাদের গনি মিম হে মিম ভালো ভালো দাল গিলাপ তানি, গিরেছে আকার লাসানি কুদরতের নাই সীমানা। আমার তাই হযরত দেওয়ান আজিজ বলে ভজন বৃথা গেলা কি দ্বার খুলে না, কেমনে করিব বর্ণনা মনরে, কেমনে করিব বর্ণনা। গানটার মধ্যে এমন এমন বিষয়গুলো রয়েছে বাবা, শোনার মতো কান না হইলে শুধুই মাত্র গান শোনা।
গান শোনা।
ওই একটা গান আছে।
আইলাম আর গেলাম, খাইলাম আর শুইলাম, বইলাম,
কিছু পাইলাম না।
গানের মঞ্চে এসে যদি আপনি কিছু না শিখে যান, আপনি একটা জিনিস শিল্পী যাহা কিছু আমি বলেছি, আপনি জীবনে কিছু করেন নাই, আজ থেকে এখানে একটি ওয়াদা করেন, আপনার আমি ভালো কাজ করতে কব না। হাত জায়গায় সবাই একটু হাত জাগান তো, সবাই মা বোনেরা সবাই একটু হাত জাগান, কারণ আমি জীবনে খারাপ কাজ করুম না, জীবনে খারাপ কাজ, জীবনে খারাপ কাজ। আপনার আমি ভালো কাজ করতে কইছি, ভালো কাজ করতে কইছি আমি কই নাই, কিন্তু আপনি ওয়াদা করলেন জীবনে খারাপ কাজ করবেন না। আপনাকে আমি নামাজও পড়তে বলিনি, রোজাও করতে বলিনি, আপনাকে খারাপ কাজ করতে নিষেধ করলাম। বাহ, এটা কেন বাবা? আপনি যখন ওই ভালোটাকে